এখন 2 নম্বর হিট পাইছি। মাছ উঠতে উঠতে মাজা কুকড়া হয়ে যাচ্ছে। এখন দেখা গেল কি মাছ।
বাবা আসো না।
আবারও একটা চিংড়ি মাছের অংশ চিংড়ি মাছও ধরে দিচ্ছে আজকে তার। আমার দেখা মনে হয় একটা চিংড়ি মাছ ধরেছি। এর মামারও দেখাচ্ছি, তোরও দেখাচ্ছি। চিংড়ি মাছ ধরে আমি মেলা মাছ হয়েছি আজকে। যাচ্ছে আমি পাবো।
আরে সেই কাতল, ও পানি খাচ্ছে, পানি দিচ্ছে বাড়ি।
দে বাড়ি।
এইটা নিয়ে গেল, ওর গেঞ্জিটা ধরো শিগগিরই।
সার্থকের আজকে মাছ কি নিয়েই যায়।
তাই তো দেখতেছি।
তাহলে এই পাশে আর একটা পাক দিলে মনে হচ্ছে।
ওই ঠিক।
ওই
এখন আমরা সার্থকে কাতল মাছ পাইছি। এখন দেখা যাক শেষ পর্যন্ত মাছ যে কটা খাচ্ছে সবই ছুটে যাচ্ছে।
খেলো।
না তো শখ মিটাচ্ছি না।
খেলো। আমি খেলাবো না, ছেড়ে দেবো কিন্তু।
হ্যাঁ, এটা তুলো।
এটা তোলো, এটা তোলো। এ দাদু তুমি এসে ছিপ ধরো, এর বাদ দাও, এসো।
আমি ইয়ে ধরেন, আমি
তা ছিপ ধর।
একই ছেলে।
কি পেলে আর ওয়েট আছে তো
আমি ফোনে খাবো
তুমি পারবা, তুমি পারবা না।
এই জন্য ছেড়ে দিচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
জুনি মারবে এই জন্য ছাড়ি দিচ্ছে। কাতল।
মাছের শক্তি রে।
এইটুকু একটা কাতলা কত শক্তি।
ছুতু গুছাও। মাছ অলরেডি দেখা গেছে, কাতল মাছ।
এই আঙ্কেলে দাও, তুমি আঙ্কেলে দাও, তুমি আঙ্কেলে দাও।
এই পাশে দাঁড়াও, দাঁড়াও, তারপর তুমি ছুড়াই নেও।
আমি খেলাবো।
না না না, ও করা যাবে না কেন।
সমস্যা।
এখানে, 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 এখানে। একটা চান্স চলে গেছে মামা।
তুমি এই হেভি এক্সপার্ট ছুটিয়ে
চান্স চলে গেছে।
এই যে আস্তে আস্তে, এই তো সুন্দর। এই ঘাসের পর রাখেন, এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ রাখেন,
10 কেজি ওজনের এক কাতলা
গায়ে শক্তি হবেই।
রাখেন, ওইভাবে রেখে দেন, হ্যাঁ ওইভাবে রাখেন, রাখেন,
ইয়ে নিয়ে আসতে হবে।
10 কেজি হবে না
ওইভাবে রাখেন।
ইয়ে কই?
ওই যাতে নিয়ে আসেন পিলা।
ভাই, এদিকে আসেন।
আমরা এখন এই যে সার্থকে মাছ ধরার পরে যে মাছ অবমুক্ত করে দিচ্ছি, কোনো মাছ আমরা নেইনি। নাও ফেলা দাও।
ওরে বাবারে, ম্যান অফ the match হয়েছে একটা আবার।
হুম হুম।